যশোর চার আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনীত প্রার্থী মতিয়ার রহমান ফারাজী বিশাল মিছিল ও আলোচনা সভার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। বৃহস্পতিবার বিকেলে যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে হাজারো নেতাকর্মী ও সমর্থকের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য প্রচারণামূলক মিছিল বের করা হয়। মিছিলটি যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে নওয়াপাড়া রেলওয়ে স্টেশন বাজার ঘুরে এলবি টাওয়ারের সামনে এসে শেষ হয়। মিছিল চলাকালে ভোটারদের মাঝে ধানের শীষ প্রতীকের লিফলেট বিতরণ করা হয় এবং ধানের শীষে ভোট প্রার্থনা করা হয়। স্লোগান, ব্যানার ও ফেস্টুনে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নাইম মোড়লের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন যশোর চার আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী এবং অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি মতিয়ার রহমান ফারাজী।
রাজনৈতিক প্রতিপক্ষ কারা, কাদের সাথে আমাদের নির্বাচন হবে, এই বিষয়টি হৃদয় দিয়ে অনুভব করা দরকার। এবং ওই যে দলটি, এই দলটি যদি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে মিটিং করে, তাহলে একের থেকে সাত নম্বর ওয়ার্ড এবং নয় নম্বর ওয়ার্ডের প্রতিটা লোক সেখানে উপস্থিত হয় ওই দলের। এবং আগামীকাল যদি এখানে জামাত ইসলাম মিছিল করে, তাহলে দেখবেন অভয়নগর, বাঘারপাড়া, কেশবপুর, মনিরামপুর, ফুলতলা সমস্ত এলাকার লোক তারা নিয়ে আসবে। এনে তারা এই অভয়নগরের ভোটারদের মানসিকতার উপরে দুর্বলতার ছাপ দেওয়ার চেষ্টা করবে। আপনারা কি বুঝছেন আমার কথা? অতএব ভয়ে কাঁপে কাক পুরুষ, লড়ে যায় বীর। বহু ত্যাগের বিনিময়ে অভয়নগর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনের স্বীকৃতি পেয়েছে অভয়নগরের মানুষ।
করতে পারলেই আমাদের এখানে সকল অভয়নগরবাসী বুঝতে পারবে এই সুশৃঙ্খিত কর্মীদেরকে নিয়ে আমরা মাঠে নামলে আমাদের বিজয় শুনে।
প্রথিতযশা শ্রমিক নেতা, অভয়নগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মতিয়ার রহমান।
একটায় ধানের শীষকে বিজয় করে তারেক রহমানকে আমরা এই মিছিলটা উপহার দিব।
অভয়নগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব ফারাজী রহমানের প্রতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি
বক্তব্য রাখছেন নওয়াপাড়া পৌর যুব দলের আহ্বায়ক জনাব আতাউর রহমান আতা ভাই। ধন্যবাদ। এখন আপনাদের সামনে
মনোনয়ন নিয়ে
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমাদের বিনীত।